আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাকে আশা করি ভালো আছেন। দেখেন আমাদের রুমের সব বাটপার একসাথে বসে এখন রান্না বান্না করতেছে। সব সাইড সাইড দেখেন, এই হলো এই হলো ছোট বাট হয়ে গেল, এটা হলো ছোট বাটপা, এটা মিডিয়াম বাটপার, ওটা আমাদের বড় ভাই, ঠিক আছে, এটা আমাদের বড় ভাই।
আরে যেটা খেতার তোলা, আর খেতার তোলা
আর খেতার তলে কে বাটপার দেখি, খেতার তলে একটু দেখাই বাটপার রে।
এই
হ্যাঁ এই তো বাটপার, এই তো এটা বাটপার। আর এটা হলো না, এটা হলো
প্রেমের বাটপার জুকার
হ্যাঁ
জুকার
জুকার বাটপার। ওকে, আমরা এখন রান্না বান্না করবো। দেখেন আলু কোটা হচ্ছে, আপনাদের একটু জুম করে দেখাতাম কিন্তু লাঠিটা খারাপ। আচ্ছা দেখেন, এই ঠিক আছে, এই হলো ঢেঁড়স, এটা হলো ঢেঁড়স, এটা হলো কাঁচামরিচ, তারপর এটা আলু, আর কাটতেছে মিডিয়াম বাটপার, আর ছোটো বাটপার ছিলতেছে।
এইভাবে পিছন দিয়ে ক্যামেরা দেখায় আলুল্লাহ
ওকে, এখন আমরা কি রান্না করবো সেটা দেখাই আপনাদের। এটা আমাদের হলো সবজির শাক, শাকটার নাম কি জানেন?
খেজুরটি দেন, খেজুরটি দেয়, খেজুরটি দেয় ভাই ঐতিহ্য সম্পদ।
কলমি শাক, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ দেখাবো ইনশাল্লাহ। আর আজকে সবচেয়ে করছে সবচেয়ে বড় যেটা নিয়ম সেটা হলো নামাজ পড়ে আসে দেখি আমাদের রুমের বাইরে কি যেন রাখে গেছে কাঁচা খেজুর,
তারপর ছিল
বুঝছেন? তারপরে চুরি না, তারপরে আমরা নিয়ে আসছি, কারণ বাইরে রাখলে নরম হয়ে যাচ্ছে, বহুত রোদ, ঠিক আছে, এই জন্য আর কি নিয়ে আসছি। দেখেন কাঁচা খেজুর, হম
মিষ্টি মিষ্টি
খাওয়া হবে এভাবে,
এ পোসাড়াই
ঠিক আছে। ওকে, ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ পরবর্তী নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের রুমে কি কি চলে। ওকে, সালামু আলাইকুম।